হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এসেছি শীতকালীন একটা দারুণ ব্রেকফাস্ট নিয়ে, সবার খুব ফেভারিট গোবি পরাঠা। এর আগের দিন আমি দেখিয়েছিলাম কিন্তু অন্য একটা পরাঠা, মুলিকা পরাঠা। আজকে বানাবো গোবি পরাঠা। প্রথমে ডোটা তৈরি করব। দেখুন আমি দেড় কাপ আটা নিয়েছি, তার সাথে নুন, মিষ্টি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। নুন, মিষ্টি, সাদা তেল দেওয়াটা আর দেখালাম না, পরিমাণ মতন আপনারা দেবেন। দেখুন ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প উষ্ণ জল দিয়ে একটা ডো তৈরি করব। যেরকম রুটি পরোটার ডো হয় সেরকম ডোটা তৈরি করতে হবে। আমি এখানে অবশ্য আটা দিয়ে তৈরি করছি, মানে আটা ব্যবহার করছি। আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন, ময়দা আটা মিশিয়েও ইউজ করতে পারেন। সাধারণত এইসব পরোটা আটা দিয়েই তৈরি হয়। দেখুন ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার আমি ভালো করে আটাটা একটু হাত দিয়ে মশটিয়ে নিচ্ছি। শীতকালে কিন্তু এরকম পরোটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। লাঞ্চে বা ডিনারে বা ব্রেকফাস্টে দারুণ লাগে। আচ্ছা, এবার সামান্য একটু অয়েল, সাদা তেল ব্রাশ করে এটা আমি আধ ঘন্টা রেখে দেব। ততক্ষণ আমি স্টাফিংটা তৈরি করব। স্টাফিংটা তৈরি করার জন্য একটা ছোট দেখে ফুলকপি আমি আগে থেকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করাটা আর দেখাইনি বন্ধুরা। এবার ওতে সামান্য একটু লবণ স্প্রিঙ্কল করে দিলাম যাতে জলটা বেরিয়ে যায়। এবার দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর দেখুন একটা কাপড় নিয়ে নিংড়িয়ে জলটা আমি ভালো করে বের করে দিচ্ছি। এবার এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস এক এক করে আমি মেশাবো। প্রথমে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। কাঁচা লঙ্কা কুচিটা আপনারা বুঝে দেবেন, যদি বাচ্চারা খায় তাহলে কম করে দিতে পারেন। দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। অলরেডি আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তাই আমি শুকনো লঙ্কা গুঁড়োটা সামান্য কম দিলাম। আর দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি চটপটা ফ্লেভার আনার জন্য চাট মশলা। এর জায়গায় আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। এবার দেব ধনে পাতা কুচি।
এবার দিচ্ছি ভাজা মশলা। এখানে আমি সামান্য একটু গোটা ধনে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি। একটাই শুকনো লঙ্কা দিয়েছি, কারণ অলরেডি আমি শুকনো লঙ্কা গুঁড়ো আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তাই আমি একটাই শুকনো লঙ্কা দিয়েছি। চাইলে আপনারা ভাজা মশলাটা স্কিপও করতে পারেন, আর ভাজা মশলা করলে ওখানে আপনারা শুকনো লঙ্কাটা নাও দিতে পারেন। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, এতে টেস্টটা আরও ডবল হয়ে যাবে। এবার কি, এবার হচ্ছে ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু আর নুন দিইনি, নুন আমি অলরেডি আগে দিয়েছি। ব্যাস হয়ে গেছে। এবার স্টাফিংটা ভরবো। আর দেখুন এদিকে আটা থেকে আমি পরিমাণ মতন, মানে যতটা লাগবে সেই আন্দাজ মতন লেচি কেটে নিয়েছি। এই পরোটাগুলো কিন্তু একটু বড় বড় হয়। এবার ধারটা চেপে চেপে একটা বাটির মতন করে মাঝখানে এক চামচ স্টাফিং দিয়ে মুখটা ভালো করে আটকে দিচ্ছি। স্টাফিংটা আবার খুব বেশি দেবেন না, আবার খুব কমও দেবেন না। ভালো করে কিন্তু মুখটা আটকে দিতে হবে। আরেকটা দেখাচ্ছি, দেখুন সেম প্রসেসে ধারটা চেপে চেপে, হ্যাঁ এমনভাবে চাপবেন ধারটা নরম থাকবে, মানে ধারটা পাতলা থাকবে, মাঝখানটা কিন্তু একটু মোটা থাকবে। এবার মাঝখানে আবার এক চামচ স্টাফিং দিয়ে দিচ্ছি আর মুখটা চেপে চেপে আটকে দিচ্ছি। চেপে চেপে আটকে মুখটা ভালো করে আমি বন্ধ করে দিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই সময় বিভিন্ন ধরনের পরোটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। অবশ্যই এইভাবে গোবি পরাঠা বানিয়ে দেখবেন, পুর কিন্তু একটা ফোঁটাও বাইরে আসবে না, আর খেতেও বেশ ভালো হবে, মুচমুচে হবে। এবার সামান্য একটু আটা নিয়ে আমি একটু গুলিয়ে নিয়েছি। এবার এটা বেলে নেব। সামান্য একটু আমার ধারটা ফেটে গেল, তাতে কিন্তু কোনো ক্ষতি হবে না।
দেখুন বেশ বড় করে আমি বেলে নিয়েছি। এবার দেখুন ফ্রাইং প্যান বসিয়ে অলরেডি যেভাবে পরোটা ভাজতে হয় প্রথমে ভালো করে গরম করে নিয়ে এপিট ওপিট ভালো করে সেঁকে নিচ্ছি। রায়তা বা আচার দিয়ে এই পরোটাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। সাথে যদি একটা কাঁচা পেঁয়াজ আর লঙ্কা থাকে তাহলে তো আর কথাই নেই। ভালো করে এপিট ওপিট একটু ভেজে নিয়ে উপর থেকে সামান্য একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। হ্যাঁ, আমি আজকে gobi paratha কিন্তু ঘিতে ভাজছি, তবে ভাববেন না খুব ঘি দিচ্ছি, অল্প অল্প ঘিতেই ভাজছি। ঘিতে ভাজলে না এই পরোটাগুলোর টেস্ট আরও ভালো লাগে। আর খুব বেশি ঘি খাওয়ার দরকার নেই, আপনারা যদি ঘিতে পছন্দ না করেন ভাজা তাহলে আপনারা তেলেও ভাজতে পারেন, একই ব্যাপার হবে। দেখুন ভালো করে এপিট ওপিট আমি চেপে চেপে লাল লাল করে ভাজছি, অল্পই কিন্তু আমি ঘি দিয়েছি। ব্যাস ভাজা হয়ে গেল। এইভাবে আমি সমস্ত পরোটা ভেজে নিয়েছি। রায়তার সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এটা আমি পরিবেশন করেছি। শীতকালীন স্পেশাল একটা ভালো ব্রেকফাস্ট gobi paratha. কেমন লাগলো রেসিপিটা? যদিও এটা ইউনিক নয়, তবুও পুরনো রেসিপি নতুনভাবে আমি দেখালাম। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো খেতে হবে gobi paratha. ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, তাহলে আমি ইন্সপায়ার হব। শেয়ার সাবস্ক্রাইব করবেন।